ছোটোবেলায় আমি খুবই নাস্তিক ছিলাম, কিন্তু যত বয়স বেড়েছে, বয়সের সাথে সাথে মানুষ দুর্বল হয়, মানুষের পরিবার যত এক্সটেন্ডেড হয়, নিজে ছাড়া অনেকের কথা ভাব মনে হয়, এবং সেই জায়গা থেকে আমি একটা ভগবানে বিশ্বাস করি। এবং সেটা তুমি যদি আমাকে বলো যে রূপ বা কীরকম, তাকে কীরকম দেখতে আমি জানি না, তবে প্রে করলে মনে হয় আমার আরাম হচ্ছে। শুধু ঠকা নয়, যেটা হয় অনেক সময় যে ধরো উল্টো দিকের লোকটা অনেক সময় ডিমান্ড করছে যে সেইভাবে সম্পর্কটা থাকলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমার লাভও হতে পারে, কিন্তু সেই লাভটা আমি চাই না, rather than my self respect আর কি। মানে যে অভিনয় করতে করতে তো একটা সময় হয় যে আমরা আমাদের শরীরের বাইরে যাওয়ার চেষ্টা করি, পারি কি পারি না আমরা জানি না। তো ওই অভিনয় করতে গিয়ে হয়তো মানে ভাবি যে যদি কোনোদিন কানেকশন হয় অভিনয়ের মাধ্যমেই হবে, অন্য কোনো কাজ করে কানেকশন করতে পারবো না, মানে অন্তত পুজো করে পারবো না আর কি।
Zee Bangla য় শুরু হয়েছে নতুন ধারাবাহিক Ashtomi এবং সেখানে আপনারা দেখতেই পেয়েছেন আয়ুষ্মানের চরিত্রে সপ্তর্ষিকে। সকলেই অপেক্ষায় রয়েছিলেন, মানে যখন থেকে প্রোমোটা দেখেছেন সকলেই অপেক্ষায় ছিলেন কবে থেকেই ধারাবাহিক দেখতে পাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু একটু একটু মানে আয়ুষ্মানের চরিত্রটা নিয়ে একটু একটু মন খারাপ অনেকের প্রথম থেকে, তাই তো? প্রথমেই
না, মন খারাপ মানে যেটা হচ্ছে যে আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল, কারণ গল্পের জায়গা থেকে আমি এ ধরনের চরিত্র করিনি। তো এই ছেলেটি বাবাকে প্রচণ্ড ভালোবাসে এবং কোথাও গিয়ে বাবার কাছে একজন ইম্পর্ট্যান্ট মানুষ হতে চায়, কিন্তু সামহাউ বাবা মনে করে না যে আমি তার যোগ্য সন্তান। সেটা কেন মনে করে না সেটা যতটা গল্প গল্প যেভাবে রিভিলড হবে বোঝা যাবে। কিন্তু এই ছেলেটার ভেতরে একটা পেন আছে যে কেন বাবা এটা মনে করে না, আমাকে এমন কিছু করতে হবে যে বাবার আস্থাভাজন হতে পারি আমি যাতে। তো সেইটা ছেলেটার একটা দিক আছে এবং সেই ব্যাক স্টোরিটা খুব সুন্দর, সেটা আমি এখন বলছি না, দর্শক দেখলে বুঝতে পারবেন। তো সেটা আমার মনে হয়েছে যে একটি প্রোটাগনিস্ট, কিন্তু তার ভেতরে এই পেনটা আছে। তো ছেলেটা কোথাও গিয়ে নিজের পরিবারের কাছে একটুখানি ব্রাত্য আর কি। এবং যেটা হয় আমরা প্রত্যেকেই তো একটা পরিবারে যখন বড় হই, পরিবারের যদি মানুষেরা আমাদেরকে ভালো না বাসে, কোথাও গিয়ে কিন্তু ভেতরে একটা দুঃখ থাকে। তো সেই দুঃখটাই চরিত্রটার আছে। এবং বাবা যেহেতু একটা বাবা সুপার ন্যাচারাল পাওয়ার আছে, সেই জায়গা থেকে ছেলেটা আরও বেশি মনে করে যে বাবা যখন সারা গ্রামের মানুষের ভালো করে বা এত এত লোকের ভালো, তাহলে আমার মধ্যে কেন ভালো দেখতে পারছে না। তো সেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল সেই পার্টটা।
মানে সবসময় বেশিরভাগ চরিত্রে আমি দেখেছি ভীষণ ভোকাল, ভীষণ অনেস্ট। এই জায়গা থেকে হয়তো সে তার জায়গা থেকে অনেস্ট, কিন্তু আসলে যদি পুরো ব্যাপারটায় দেখি সেটাই নয়। তো সেক্ষেত্রে এই যে এরকম কখনো অন্ধ হওয়া একটা বিষয় নিয়ে বা একজন মানুষকে নিয়ে, সেটা সপ্তর্ষির ক্ষেত্রে কখনো হয়েছে?
না দেখো, যাদেরকে আমি ভালোবেসেছি অবভিয়াসলি কিছুটা ভালোবাসা পেয়েছি বলেই ভালোবাসতে পেরেছি। এতটা মহান মানে বাবা মার ক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু মানে আমরা যাদেরকে মানে চুজ করি যে আমরা এদের সাথে থাকবো বা আমাদের এদের সংস্পর্শ আমাদের ভালো লাগে, আমরা কিছু তো পাই বলেই করি। মানে একদম নিউট্রাল ভালোবাসা, আমাকে সে একদম ভালোবাসে না কিন্তু আমি তাকে ভালোবাসি, সেইটা হয়তো অতটা উদার হয়তো আমি নয়। কিন্তু হ্যাঁ, এরকম অনেক সময় হয়েছে যে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হয়তো পাচ্ছি না, সেটা হয়তো অনেক সময় হয়েছে।
কিন্তু মানে ভুল চেনা মানুষকে এখানে আপেক্ষিকভাবে যদি আমরা দেখি মনে হচ্ছে যে বাবাকে সে ভুল চিনছে এবং জেনে সাপোর্ট করছে।
হুম।
আমি সেটা যদি তোমার ক্ষেত্রে বলি, ভুল চেনাটা হয় মানে নাকি মোটামুটি যা আমাদের যা সময় হয়েছে বয়স,
না, মানুষ চেনার বিষয়টা আমার মোটামুটি ভালোই আর কি। মানে আমি খুব একটা মানে এরকম নয় যে কোনো মানুষকে আমি অন্ধভাবে বিশ্বাস করে একদম সে যেটা বলছে সেটা করলাম, কারণ আমি সবসময়তেই আমি যেটা ভেবেছি সেটা করার চেষ্টা করেছি, এবং তার সাথে যদি আমার মনে হয় যে আমার সম্মানহানি হচ্ছে, আমি কখনোই কোনো সম্পর্কে, সেটা শুধু প্রেম বলে নয়, যে কোনো সম্পর্কে আর কি, সেটা খুব একটা বেশি টিকিয়ে রাখতে পারিনি। সেটা হয়তো আমার মানে অনেক সময় অসুবিধা, কিন্তু আমি এরকমই খুব একটা তো হ্যাঁ
মানে ঠকার চান্স কম।
না, শুধু ঠকা নয়, যেটা হয় অনেক সময় যে ধরো উল্টো দিকের লোকটা অনেক সময় ডিমান্ড করছে যে সেইভাবে সম্পর্কটা থাকলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমার লাভও হতে পারে, কিন্তু সেই লাভটা আমি চাই না, rather than my self respect আর কি।
তো বুঝলাম, মানে এই দিক থেকে ঠিক আছে, সর্টেড, এটা ভালো। কিন্তু আপাতত যেটা আমরা দেখছি যে আয়ুষ্মান বেশ জেদি, কিছুতেই অষ্টমীকে আসতে দেবে না, যে করে হোক আটকাবে।
সেটা ওই বাবার বিশ্বাস অর্জনের জন্য। বাবা বলেছে একটি পুজো করে, যেটা প্রথম এপিসোডে দেখা গেছে যে আজকে রাত্রে কেউ যেন না ঢোকে। এবারে আজকের যে এপিসোড, মানে আপনারা যখন এটা দেখবেন তখন অলরেডি জানতে পারবেন যে একটি ঘটনা ঘটে এবং সেখানে অষ্টমী কিন্তু আয়ুষ্মানকে বাঁচায়। তো সেইটার জন্য পরবর্তীকালে ও প্রত্যেকবার অষ্টমীকে বাধা দিচ্ছে, কারণ বাবার আদেশ, বাবার কাছেও গুড বুকসে থাকতে চায়। কিন্তু সাবকনশিয়াস মাইন্ড ওর কাজ করছে যে এই মেয়েটা তো আমায় বাঁচিয়েছিল, এই মেয়েটাকে কিন্তু বাবা এবং ভাইদের হাত থেকে প্রোটেক্ট করতে হবে। কারণ এই ছেলেটা এমন একটি ছেলে যে বাবার কথা শুনে হয়তো একটা খারাপ কাজ করতে গেছে, কিন্তু করতে যাওয়ার আগে হাতটা হয়তো পারমিট করছে না। একটা মানে অল্টার ইগো ভেতরে কাজ করছে যে না, আমি তো এই লোকটা নয়, আমি কাকে প্লিজ করছি। তো সেইটা খুব সুন্দর চরিত্রটির আর কি।
মানে এই জায়গায় মন এবং মস্তিষ্কের একটা লড়াই চলছে, এটা বেশ কঠিন আয়ুষ্মানের জন্য কঠিন, আর সপ্তর্ষির জন্য কখন হয়েছে মন মস্তিষ্কের লড়াই?
লড়াই চলছে। কখনো হয়নি বলবো না, তবে মোটামুটি আমি বলছি যে আমার মন মস্তিষ্ক মানে দুটোরই দুটোর কথা শুনে চলতেই অভ্যস্ত আর কি।
বাহ, ব্যালেন্স দুটোই, মানে তোমার আওতায় আর কি, তাই তো?
তো মোটামুটি ব্যালেন্সড আর কি, কখনো হয়নি এরকম বলবো না। হ্যাঁ, কারণ আমি খুব বেশি ইললজিক্যাল কথা ভাবি না, তো মোটামুটি লজিক দিয়ে যেহেতু বিচার করি, কখনোই এরকম হয়নি যে, যেটা হয় অভিনয় করার সময় অনেক সময় ইমোশন প্রচণ্ড বেশি কাজ করেছে, তখন হয়তো প্যাশনে ভুল করেছি, মানে যেটা আমার হয়তো যেখানে দাঁড়ানোর কথা দাঁড়াতে না এগিয়ে গেছি, টেকনিক্যাল ভুল যেটাকে বলে। কিন্তু ব্যক্তিগত জীবনে কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে, খুব বেশি না।
সেই মানে ভুল কেউ করবো না এটা কখনো হতে পারে না, কিন্তু এই যে ভগবান, সেটাই বিশ্বাসী, মানে কত নাকি এটা পজিটিভ পাওয়ারে বিশ্বাসী?
ছোটবেলায় আমি খুবই নাস্তিক ছিলাম, কিন্তু যত বয়স বেড়েছে, বয়সের সাথে সাথে মানুষ দুর্বল হয়, মানুষের পরিবার যত এক্সটেন্ডেড হয়, নিজে ছাড়া অনেকের কথা ভাব মনে হয়, এবং সেই জায়গা থেকে আমি একটা ভগবানে বিশ্বাস করি। এবং সেটা তুমি যদি আমাকে বলো যে রূপ বা কীরকম, তাকে কীরকম দেখতে আমি জানি না, তবে প্রে করলে মনে হয় আমার আরাম হচ্ছে।
তো সেইটা আমি প্রে তো ডেফিনেটলি করি। মনে হয় ওপর দিকে তাকিয়ে একটা কিছু বললে আমার একটু পিস হচ্ছে। এবার কোনো একটা শক্তি, যেরকম তুমি যদি বলো মানে কনসেপ্টের জায়গা থেকে শিবকে আমার খুব ভালো লাগে, তো সেইটা খুব ভালো লাগে।
একটা শক্তি সেটা।
কিন্তু তুমি যদি বলো ওই ভর করা বা এটা, সেটা ব্যক্তি সপ্তর্ষি বিশ্বাস করে না, কিন্তু যখন আমি কস্টিউমটা পরি আয়ুষ্মানের, তখন যখন সিনগুলো হয় তখন কিন্তু তীব্র বিশ্বাস হয় যে এই লোকটাই ভগবান, আমার বাবা ভগবান।
একদম। আচ্ছা, সপ্তর্ষির জীবনে ভগবান
এই রে, এটা খুব কঠিন প্রশ্ন। ওই যেটা বললাম, ভগবানকে তো জানি না, সব থেকে বেশি আমি অভিনয় করতে ভালোবাসি, মানে মানুষ ছাড়া যদি বলো, বাবা মা বোন সোহিনী এরা তো আছেই, আমার থিয়েটার অভিনয়, কিন্তু অভিনয়েরটাই মনে হয় সব থেকে বেশি ভালো লাগে করতে।
শক্তি ভগবান
হ্যাঁ, মানে মনে হয় যে যদি আমার কোনো দিন কানেকশান হতে পারে, মানে কোনোদিন হবে আমি বলছি না, কিন্তু যদি কোনোদিন কানেকশান হতে পারে যে একটা সুপার ন্যাচারাল কানেকশান, যেটা মানে যে অভিনয় করতে করতে তো একটা সময় হয় যে আমরা আমাদের শরীরের বাইরে যাওয়ার চেষ্টা করি, পারি কি পারি না আমরা জানি না। তো ওই অভিনয় করতে গিয়ে হয়তো মানে ভাবি যে যদি কোনোদিন কানেকশান হয় অভিনয়ের মাধ্যমেই হবে, অন্য কোনো কাজ করে কানেকশান করতে পারবো না, মানে অন্তত পুজো করে পারবো না আর কি। পুজো করাতে আমি খুব একটা বিশ্বাসী নই, মানে একদম সে প্রত্যেকদিন সকালবেলা উঠে পুজো করলেই আমি খুব নিষ্ঠাবান একজন, সেটা আমি মনে করি না। যারা করেন খুব ভালো কথা, তা সেটা তাদের বিশ্বাস।
মন থেকে একটা বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। Thank you so much. গরমে বসিয়ে রেখেছি, নিচে বিশাল সিন চলছিল, এখন তো জমজমাট সিন চলছে।
হ্যাঁ, জমজমা সিন চলছে। আজকে খুব ইম্পর্টেন্ট সিন, আজকে প্রোমোর সিনটা আমরা শ্যুট করছি, যেটা আপনারা প্রোমো দেখেছেন। তো সেখানে অনেক ঘটনা ঘটছে আর কি। তো এই গল্পটার আমার, আমি শেষে একটাই কথা অ্যাড করতে চাই যে এই গল্পটার যেটা সবথেকে ভালো পার্ট সেটা হচ্ছে ভগবান কনসেপ্টটা কিন্তু আসলে আমার মনে হয় আমাদের অল্টার ইগো, আমাদের ভেতরে যে উইল পাওয়ার, যে আমাদেরকে প্রত্যেক দিন মোটিভেট করে কাজ করতে, যে হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে। আমরা অনেকে তাকে শিব ঠাকুরের মধ্যে দেখি, অনেকে আল্লাহর মধ্যে খুঁজি, অনেকে গুরুদুয়ার যাই। তো সেইটা মানে এখানে হয়তো আমরা দেখাচ্ছি একজন ভগবান আসছে, রানিমার বিভিন্ন রূপ ধরে আসছেন, কিন্তু আমার মনে হচ্ছে আসলে কিন্তু গল্পটাতে একটা উইলের কথা বলা হয়েছে, যে উইলটা কিন্তু প্রত্যেকটি ব্যক্তির মধ্যে লুকিয়ে আছে, আমাদের খুঁজে নেওয়ার দৃষ্টিভঙ্গিটা আলাদা। তো সেইটা আমার মনে হয় খুব সুন্দর। আপনারা সকলে পাশে থাকবেন। আমি আমরা প্রচণ্ড পরিশ্রম করছি আমি বলবো না, কারণ আমি এটাই করতে চেয়েছিলাম। সো ভেরি লাকি যে আমি প্রতিদিন অভিনয় করতে পারছি, কিন্তু আরও বেশি আনন্দিত হব যদি আপনারা প্রত্যেকে অষ্টমীর পাশে থাকেন। তো জি বাংলায় সাড়ে ছটায় প্রতিদিন দেখতে থাকুন অষ্টমী।
লাস্ট একটা প্রশ্ন করছি, তোমার প্রশ্ন তোমার কথা থেকে এলো উইল পাওয়ার, ক্ষমতা যেটা বলছো, ক্ষমতার অপব্যবহার আমরা নানানভাবে দেখছি বর্তমান সময়ে প্রতিদিন, এবং সেটা বাড়ছে, সেটা কতটা সহ্য করে সপ্তর্ষি বা সেটা নিয়ে কতটা ভোকাল বা কি বলবে?
কিছুই ভোকাল হতে পারি না গো, কিছুই করতে পারি না, জাস্ট দেখি, দেখে খারাপ লাগে, গজগজ করি, আর ব্যর্থতা হয় যে কিছুই করতে পারছি না। কিন্তু আমার মনে হয় যে মানে আমি জানি না, মানে যে যে প্রতিবাদ করতে পারে রাস্তায় নেমে সেটাকে আমি সাপোর্ট করি, কিন্তু আমি আমার ফরম্যাটটা ওটা নয়। আমার মাধ্যম হচ্ছে আমার লিখতে ভালো লাগে, কবিতা, র্যাপ, গান, নাটক। নাটকের স্টেজে এখনও সেন্সরশিপটা হয়নি, সো ওইগুলোর মাধ্যমে প্রোটেস্ট করি। বাট প্রচণ্ড কষ্ট হয়, এটা তো খারাপ লাগে, এবং এটা ভেবে খারাপ লাগে যে আমরা মানে যতদিন না আমার ঘাড়ে বন্দুকটা এসে ঠেকছে ততদিন আমরা প্রত্যেকে চুপ।
ততদিন গা বাঁচিয়ে চলার চেষ্টা।
হ্যাঁ, এবং সেটা আমি কিন্তু তার ব্যতিক্রম নই, আমিও কিন্তু গা বাঁচিয়েই চলছি। আমি একদমই ডিমান্ড করবো না যে আমি প্রচণ্ড প্রত্যেকদিন প্রোটেস্ট করছি। আমি আমার ব্যক্তিগত জীবনে আমার সারাউন্ডিংসে প্রোটেস্ট করছি, কিন্তু যখন বৃহত্তর সমস্যা হচ্ছে তখন কিন্তু আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। আমি আমার বাড়িতে কোনো অন্যায় হতে দেবো না, বা আমি যদি রাস্তায় যেতে যেতে অনেক সময়, কালকে যেরকম হলো একটা লোক এরকম ছট করে একটা বোতল ছুঁড়ে দিল রাস্তার মধ্যে, আমি দাঁড় করিয়ে বললাম, কিন্তু কি হয় মানুষ এত ভায়োলেন্ট হয়ে গেছে অনেক সময়, সে কিন্তু মানে ওটা বুঝতেই পারছে না সে অন্যায় করেছে, কিছুই না, একটা সরি বললেই হয়ে যায়, আমি হয়তো তার বোতলটা তুলে দিতাম, কিন্তু ওইটা মানে প্রত্যেকের মানে
একদম বোধটা কোথাও গিয়ে একটা মানে
মানে প্রত্যেকে প্রচণ্ড অস্থির যে হ্যাঁ আমি কিছু করিনি, এবং এবং সেটা কিন্তু চেন রুলে হচ্ছে, মানে আমার সাথে কেউ দুর্ব্যবহারটা করছে, আমি সেটা আবার পাশের জনকে পাস করে দিচ্ছি।
কি করবে আরেকজন। একদম। যাই হোক, এই সময়টা কাটার অপেক্ষায় আমরা প্রত্যেকেই আছি।
হ্যাঁ, আমার মনে হয় প্রত্যেকে আমরা যে যার জীবনে আছি, মানে আমি যেটুকুন চেষ্টা করি বা করতে পারি, যে আমরা যারা যারা ব্যক্তিগত জীবনে যতটা পারা যায় যদি একটু কনসিয়াস হওয়া যায় পরিবেশ সম্পর্কে, নিজের সম্পর্কে, আমি কীরম ব্যবহার করছি, বা মানে আমার আমার উচ্চতর কর্মীর সাথে আমি কীরকম ব্যবহার করছি এবং আমার থেকে নিচু যিনি আছেন, এই ডিসক্রিমিনেশনটা কিন্তু আমরা আমরা কিন্তু দিনের শেষে প্রত্যেকে জানি আমরা কি করেছি, কতটা ঠিক করেছি, কতটা ভুল করেছি।
আশা করি একটা।
তো আমার মনে হয় সেই বিচারটা যদি করা যায় তাহলেই কিন্তু অনেকটা আর কি সর্ট আউট করা যাবে সমস্যাটা।
Thank you so much. আপাতত অষ্টমী নিয়ে কথা হোক এবং আয়ুষ্মানকে দেখুক দর্শকদের।
হ্যাঁ, প্লিজ আপনারা দেখতে থাকুন অষ্টমী। আমি আয়ুষ্মান, ঋতব্রতা করছে ঋতব্রতা করছে অষ্টমীর পাঠ, এবং আরও অনেকে আছে, কৌশিক দা আমার বাবার ভূমিকায়, পুরুষোত্তম সিংহ, মনোজ দা আছে, অনেকে অনেক অভিনেতারা আছেন। আপনারা প্রত্যেকে ইন্টারভিউ দেখবেন। তো ভালো থাকুন এবং আমাদের পাশে থাকুন।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে LIKE করুন, Subscribe করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.